যিনি ভারতবর্ষের এখান থেকে 546 বছর আগে যিনি বিপ্লব করেছিলেন নিজ অধিকারের জন্য, সনাতন ধর্মের অধিকারের জন্য, তিনি হচ্ছেন মহাপ্রভু চৈতন্যদেব। আপনারা সকলে জানেন, তাঁর এই মহামন্ত্র দ্বারা ভারতবর্ষের অনার্য যারা হত্যাকারী, লুণ্ঠনকারী, তাদের দমন করার জন্য হোসেন শাহর কাছে এই মহামন্ত্র
আমরা কেউ ভারতে পালিয়ে যাব না, আমরা এদেশের জনগণের, আমরা এদেশের আমাদের স্বাধীনতার পিছনে আমাদের হিন্দু সমাজের ভাই বোনদের অবদান আছে।
আমরা
আমরা কেউ পালিয়ে যাব না, আমাদের
যাই হোক, আমরা সেই সংকল্প নিয়ে রাস্তায় বেরিয়েছি।
প্রতিরোধ করব।
স্বামী বিবেকানন্দ বলেছেন, মহাত্মা গান্ধীর সঙ্গে বলেছিলেন, আপনারা সকলে জানেন, সবাই এতে অবগত আছেন, যারা যুবক, বিশেষ করে যারা জ্ঞানী মানুষ জানেন, ভারতবর্ষ যখন স্বাধীন করার জন্য সকলে উন্মুখীন হয়েছিলেন, উদ্যোগ নিয়েছিলেন, তিনি স্বামী বিবেকানন্দ বলেছিলেন 24 বছরের নিচে যাদের বয়স, তারা যদি মহাত্মা গান্ধীর সঙ্গে শুধু নয়, আমার সঙ্গে যদি যোগ দেয়, সারা ভারতবর্ষের বিপ্লব ঘোষণা করে ভারতবর্ষ স্বাধীন করতে মাত্র 11 দিন লাগবে।
এই রাষ্ট্রকে ভাই বোনরা আছে, একযোগে বলে দেবো,
এর জন্য ভারতবর্ষের সকলে স্বাধীনতায় যোগ দিয়েছিলেন এই যুবক সম্প্রদায়। আমি সেই জন্য এই যুবক সম্প্রদায়ের কাছে কৃতজ্ঞ এবং আজকের যিনি সভাপতি মহোদয় আছেন তানাকে সাধুবাদ জানাই। আর যুবক সম্প্রদায়কে আমাদের যারা গুরুজন আছেন তারা সকলে আশীর্বাদ করছেন। আমরা সংকল্প করব, এই রাজপথে এসেছি, মহাপ্রভু বলেছেন রাজপথে এসেছি, রাজপথে।